আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিকের আজকের বিষয় আমাদের বাংলাদেশি যারা পাকিস্তানি ভক্ত, অর্থাৎ আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের খেলা চলাকালীন স্টেডিয়ামে আমরা বিপুল সংখ্যক দর্শককে দেখেছি এবং সেখানে একদল সমর্থক ছিলেন যারা মূলত বাংলাদেশি, কিন্তু তাদের সঙ্গে ছিল পাকিস্তানের জার্সি এবং পাকিস্তানের পতাকা এবং বাংলাদেশের সঙ্গে ম্যাচ চলাকালীন সময়ে তারা পাকিস্তানের সমর্থক, অর্থাৎ পাকিস্তানের সমর্থন দিচ্ছিলেন এবং এ নিয়ে আমরা দেখেছি যে সামাজিক মাধ্যম এবং পত্রপত্রিকাতেও বেশ লেখালেখি হয়েছে। তো আমাদের আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হচ্ছেন আমাদের দুই বিশেষ অতিথি। আমাদের সঙ্গে রয়েছেন সংস্কৃতি কর্মী হাসান আহমেদ এবং মুক্তিযুদ্ধ গবেষক এবং বিশিষ্ট লেখক সালেক খোকন। আমরা এই মুহূর্তে আমাদের অতিথিদের যুক্ত করছি। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এরই মধ্যে হাসান আহমেদ, সাংস্কৃতিক কর্মী। আমরা তাকে স্বাগত জানাচ্ছি। হাসান আহমেদ, আপনাকে স্বাগতম।
হ্যাঁ, আপনাদেরকেও স্বাগতম কথা প্রকাশকে এইভাবে আমন্ত্রণ জানানোর জন্য।
সংবাদ প্রকাশে আপনাকে স্বাগতম। সংবাদ প্রকাশে আমরা সাম্প্রতিক আজকের আলোচনায় আপনাদের সঙ্গে আলাপ করব বাংলাদেশের যারা পাকিস্তানি ভক্ত তাদের ব্যাপার নিয়ে। আমরা জানি যে আপনি সম্প্রতি বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে টি-20 ম্যাচ, এবং আমরা জানি যে আপনাদের একটি বিশেষ আন্দোলন চলছে এ নিয়ে। আমরা সেই ব্যাপারে একটু জানতে চাই।
আসলে আন্দোলনটা, এটাকে মূলত আন্দোলন না বলে বলা যেতে পারে যে এটা অধিকারের জায়গাটা এবং এটা হচ্ছে যে দায়িত্ব, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। হ্যাঁ, কোন জায়গাটায় আমরা বলছি যে আমাদের খেলা হচ্ছে, খেলা নিজস্ব তার গতিতেই চলছে, কিন্তু বাংলাদেশের কিছু নাগরিক যারা হচ্ছে যে ভিন্ন দেশের পতাকা, বিশেষ করে পাকিস্তানের পতাকা গ্যালারিতে ওড়াচ্ছেন এবং জার্সি পরে আসছেন, এটা মানে খুবই দুঃখজনক একটা বিষয়। এখন দুঃখজনক দুই দিক থেকে, একটা হচ্ছে যে আইনগত জায়গা, আর একটা হচ্ছে আবেগের জায়গা। আমরা যে কাজটা করতে চাইছি, আমি নিজেও মানে একজন সংবাদকর্মী কিংবা সংস্কৃতি কর্মী, আমাদের কাছে মূল ক্ষোভের জায়গাটা ছিল এই কারণে যে নিজের দেশের খেলার সময় সে দেশ যতই খারাপ খেলুক বা ভালো খেলুক সেই জায়গায় অভিযোগ থাকতে পারে, কিন্তু নিজের দেশের খেলার সময় যখন অন্য দেশের পতাকা ওড়ায় সেটা আসলে কোনো দায়িত্বশীলতার পর্যায়ে পড়ে না এবং কোনো রকম মানে কোনো রকম মূলত কোনো রকম দায়িত্বশীলতা এবং কোনো রকম আইনি জায়গাতেও পড়ে না। আমরা সেই জায়গাটায় নোটিস করতে চেয়েছি, আমরা সেই জায়গাটাকে তুলে ধরতে চেয়েছি। এবং আপনারা জানেন যে দুদিন আগে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী এ বিষয়ে বলেছেন, যারা নিজ দেশের, যারা অন্য দেশের পতাকা নিয়ে বা জার্সি পরে সমর্থন করছেন তাদেরকে আইনের আওতায় আনা হবে। এখন এখানে অনেকগুলো প্রশ্ন এসে যায় আসলে।
জি
আপনি আইন দিয়ে হয়তো কিছু রোধ করতে পারবেন। বিশেষ দুটা প্রশ্ন এসে যায় যে আইন দিয়ে কি আপনি ভেতরের যে বদলটা সেটাকে কি পরিবর্তন করতে পারবেন, আর কেন পাকিস্তানের সমর্থন করছে বা ভিন্ন দেশে সমর্থন করছে নিজের দেশে খেলা সত্ত্বেও। এখানে মানে এই প্রশ্নগুলো আমি সালেক ভাইও জয়েন করেছেন। সালেক ভাই তো দীর্ঘদিন ধরেই মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা করছেন এবং আমাদের আজকে স্বাধীনতার 50 বছর চলছে। সেই 50 বছরে এসে তরুণদের মধ্যে একটা অংশ, বাংলাদেশের তরুণদের মধ্যে একটা অংশ যাদের মধ্যে মুক্তিযুদ্ধ নিয়ে কিংবা কি বলবো দেশ নিয়ে এক ধরনের হতাশা বোধ আছে, কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে এক ধরনের অজ্ঞতা বোধ আছে, আর দেশের পরিস্থিতি নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন আছে। কিন্তু শত প্রশ্ন সত্ত্বেও মুক্তিযুদ্ধ নিয়ে কেন তারা মানে এরকম কিছু কিছু ক্ষেত্রে বিতরাগ, সেই প্রশ্নগুলো জানা এবং বোঝার জায়গাটা আমাদের নিজেদের মধ্যে প্রথমে আছে। তো আমি আন্দোলনের জায়গাটা আমি ছোট করে নিয়ে আসছি যে আন্দোলন বলছি যেটাকে আমরা টি-20 প্রথম ম্যাচেই যখন আমরা বিষয়টা দেখলাম, আমাদের কাছে মনে হয়েছে যেটা খুবই অন্যায় একটা কাজ হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে কি কেউ তার ইচ্ছে মতো মানে স্বাধীন মতো সমর্থন করতে পারবে না? এটা যদি বলে, একটা অংশ বলছে, এটা আমাদের কিছু লিবারেল ভাবনার মানুষ যারা নিজেদের দাবি করছেন তাদের একটা অংশ বলছে যে এটাতে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। এটা যদি বলা হয় তাহলে তো বলা হবে যে ইয়াহিয়া খান, আমরা যদি সে সময় প্রতিরোধ না করতাম তাহলে ইয়াহিয়া খানের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হতো। মানে মূল জায়গাটা হচ্ছে যে দেশের জায়গা, এটাকে আপনি অতি জাতীয়তা বোধ বলেন, আবেগ বলেন, আমাদের কাছে দেশের মানে সার্বভৌমত্ব, এই জায়গাটা সার্বভৌমত্ব এসে যায় আসলে সার্বভৌমত্বের উপরে আসলে কিছু নেই। নিজ দেশের খেলোয়াড়রা খারাপ খেলছে সেটা আমরা সমালোচনা করব, আমরা প্রশ্ন তুলব, কিন্তু তার বিপরীতে আমরা অন্য দেশের পতাকা, এটা খুবই খোঁড়া যুক্তি। হ্যাঁ, আমরা সেই জায়গাটায় আমরা প্রশ্নটা তুলতে চেয়েছি, আমরা ভয়েসটা রেজ করতে চেয়েছি, এটা খুবই অন্যায়। আমাদের দেশের গ্যালারিতে আমাদের নাগরিক যারা বাংলাদেশের অন্য দেশের নাগরিক, তারা তাদের পতাকা ওঠাতেই পারে, এটা নিয়ে আমাদের কোনো রকম বাধা ছিল না। এবং আরেকটা জিনিস আমি বলতে পারি আপনাকে, 1972 সালের যেটা People's Republic of Bangladesh flag rules আছে, সেই রুলসেও কিন্তু এই জায়গাগুলোর সুস্পষ্ট বিধিবিধান আছে যে হ্যাঁ কি করতে পারবে পতাকা নিয়ে, কি করতে পারবে না। এবং প্রথম বিতর্কটা আসলে শুরু হয়েছে পাকিস্তান দল যারা অনুশীলন করছিল সেখানে তাদের পতাকা
ওড়ানোর ব্যাপার।
গেঁথে অনুশীলন করছিল। সেই জায়গা থেকে প্রথম আসলে বিতর্কের শুরুটা হয়। এখন এখানে অনেকগুলো বিষয় আছে। কেউ কেউ বলতে চাইছেন যে পাকিস্তান দল তো অন্যান্য জায়গাতেও ক্রিকেটের আইসিসির সুনির্দিষ্ট কোনো বিধিবিধান নেই পতাকার বিষয়ে, তারা অন্য জায়গায় করে এসছে। কিন্তু আইসিসিও যখন বিভিন্ন দেশে যায় সেই দেশের নিয়ম অনুযায়ী তাকে অনেক কিছু ঠিক করতে হয়। এবং আমাদের 1972 সালের যে আইন আছে সেখানে আছে যে অন্য দেশে পতাকাই মানে ওড়াতে হলে বা কোনো কিছু করতে হলে সেই সুনির্দিষ্ট দেশের নিয়ম কানুন মেনে করতে হবে। সেখানে অন্য দেশের পতাকাকে, যে দেশে আসছে সেই দেশের পতাকাকে পাশে রেখে তারপর হচ্ছে যে অনুমতি নিয়ে, আমি যদি ভুল না বলে থাকি সালেক ভাই, আমি আপনার কাছে কি করলাম, আমি যদি ভুল না বলে থাকি 1972 সালের রুলস অনুযায়ী সেটা আছে। যেমন হচ্ছে যে এখানে একটা আছে যে অন্য কোনো পতাকা বাংলাদেশের পতাকার চেয়ে উঁচুতে উত্তোলন করা যাবে না, বা এখানে আছে যে বাংলাদেশে অবস্থিত কূটনৈতিক মিশন তাদের জাতীয় দিবস উপলক্ষে যে স্থানে সামাজিক অনুষ্ঠানের আয়োজন হবে সেখানে তাদের জাতীয় পতাকা ওড়াতে পারবেন, তবে শর্ত থাকে যে বাংলাদেশের পতাকা সম্মানজনক স্থানে পাশাপাশি উত্তোলন করতে হবে। মানে এটা হচ্ছে 1972 সালের People's Republic of Bangladesh flag rules এর মানে বিধিবিধান। তো পাকিস্তান যখন
হাসান আহমেদ, আমি একটা যুক্তি একটু যুক্ত করতে চাই এই অংশটাতে, কারণ আমরা দেখি যে যারা সাধারণত এই পাকিস্তানের সমর্থন করছেন বা পাকিস্তান ক্রিকেট দলের সমর্থক যারা, তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে একটা কথা ব্যবহার করেন যে খেলার সঙ্গে রাজনীতি মেশাবেন না। তো এই দিকটা যদি একটু আলাপ করতেন।
না, এখন একটা জিনিস দেখেন, খেলার সঙ্গে রাজনীতি মেশাবেন না কথাটা খুবই ভুল একটা কথা।
জি
কোন অর্থে? যেটা হচ্ছে যে খেলা কিন্তু রাজনীতির বাইরে না। আমি ছোট্ট একটা উদাহরণ দেই।
জি
শহীদ জুয়েলের নাম আমরা জানি। শহীদ জুয়েল খুব ভালো খেলোয়াড় ছিলেন। উনি ন্যাশনাল টিমে যার wicket keeper, so far I know উনি উইকেট কিপার ছিলেন এবং আমাদের ন্যাশনাল টিমে হ্যাঁ উইকেট কিপার ব্যাটসম্যান ছিলেন।
জি, উইকেট কিপার ব্যাটসম্যান ছিলেন। জি,
এবং আপনারা জানেন যে মিরপুরের যে দুটো গ্যালারি আছে সেটা কিন্তু একটা গ্যালারি শহীদ জুয়েলের নামে, একটা গ্যালারি শহীদ মোশতাকের নামে। তো যখন আমাদের রকিবুল হাসান, উনি এখনো জীবিত আছেন, আমাদের জীবিত কিংবদন্তি ক্রিকেটার রকিবুল হাসান যখন টেস্ট খেলতে যান বাংলাদেশের, তখনও বাংলাদেশ হয়নি, তৎকালীন পূর্ব পাকিস্তানে 70-এর ইলেকশনের কিছু পর পরই, তো সেই সময় যেটা হচ্ছে যে উনি ওনার ব্যাটে ওখানে নির্দেশনা এসেছিল যে পাকিস্তানের যেসব খেলোয়াড় আছে তাদেরকে ইয়াহিয়ার লোগো লাগিয়ে তাকে ব্যাটের মধ্যে লোগো লাগানোর ব্যবস্থা হয়েছিল। উনি হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন যে জয় বাংলার স্টিকার লাগিয়ে উনি নামবেন, এবং সেই অপরাধে তাকে তো মানে খেলতে দেওয়া হয়নি। এবং পরবর্তীতে এটা খুব বীরত্বের জায়গাটা আমাদের যে যখন ম্যাচ শেষ হয়, জহির আব্বাস, সম্ভবত জহির আব্বাস রকিবুল হাসানকে বলেছিলেন যে নিশ্চয়ই তোমার সঙ্গে আবার আমরা দেখা হচ্ছে করাচিতে। তখন রকিবুল হক ভাই বলেছিলেন যে অবশ্যই দেখা হবে আমার।
হাসান
শুধু বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে না, আপনি একটা জিনিস বলি, উমর দারাজ পাকিস্তানের পাঞ্জাবের, পাকিস্তান পাঞ্জাব অংশের একজন পাকিস্তানি, তিনি অস্ট্রেলিয়া এবং ভারতের খেলার সময় কোহলির খেলার খুবই ভক্ত এবং কোহলির পারফরমেন্সে খুশি হয়ে উনি যেটা করেছিলেন যে ওনার বাড়িতে পাকিস্তানি পতাকা উড়িয়েছিলেন এবং সেই অপরাধে তাকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে আপনার পাকিস্তানে। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতে আপনার এই সদ্য সমাপ্ত বিশ্বকাপে, টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তানের কাছে হেরে যাওয়াতে ভারতের সম্ভবত কাশ্মীর অংশে যতদূর, হ্যাঁ, একজন শিক্ষক,
জি। কাশ্মীরে যারা, কাশ্মীর অংশে, জম্মু কাশ্মীরে, জি।
একজন, হ্যাঁ, একজন শিক্ষিকা, উনি হচ্ছেন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে পাকিস্তানের জয়ে খুশি হয়ে স্ট্যাটাস দিয়েছিলেন, তার বিপরীতে তাকে চাকরিচ্যুত হতে হয়েছে এবং তাকে শাস্তি পেতে হয়েছে। আপনি দেখেন অলিম্পিকে দেখেন, অলিম্পিক যখন শুরু হয়, অলিম্পিক এটা কিন্তু রাজনীতি একটা অংশ। এখন আপনি রাজনীতিটাকে কিভাবে ব্যবহার করবেন, ভালোভাবে না খারাপভাবে, সেটা হচ্ছে কারণ আপনি খেলা যখন ন্যাশনাল লেভেলে হচ্ছে তখন আপনি একটা দেশের রিপ্রেজেন্টেশন করছেন। আপনি যখন খেলাটাকে বিভিন্নভাবে, আপনি যখন মাঠের মধ্যে নামাজ পড়ছেন, আপনি যখন মাঠের মধ্যে ক্রিকেট খেলার মাঠের মধ্যে যখন আপনি নামাজ পড়ছেন, that was also the part of politics, ঠিক আছে?
জি।
কারণ আপনি সেই নামাজ পড়ার পরে ওয়াকার ইউনুস, পাকিস্তানের ওয়াকার ইউনুস বলছে যে হিন্দুদের সামনে নামাজ পড়ে খুব ভালো করেছে, তাহলে এটা কি আপনি কোন দৃষ্টিতে দেখছেন? জিনিসটা হচ্ছে যে আমাদের উপমহাদেশে দুঃখজনক হলেও সত্য যে সবকিছুর মধ্যেই ধর্ম এবং রাজনীতিটা প্রবলভাবে মিশে আছে। এটা আপনি চাইলেও না চাইলেও আমি আপনি সরাতে পারবো না, কারণ আমাদের ইতিহাসের সঙ্গে সমস্ত কিছুর সঙ্গেই রাজনীতিটা মিশে আছে। কারণ শহীদ জুয়েল, তাকে যখন অত্যাচার করা হয়, তাকে বলা হয়েছিল যে পাকিস্তান জিন্দাবাদ বলো, তার প্রত্যক্ষদর্শী একজন ছিলেন, কিন্তু তার আঙুলটা কেটে ফেলা হয়েছিল, তাকে মেরে ফেলা হয়েছিল।
জি।
সেই ইতিহাসটাকে এড়িয়ে গিয়ে কিন্তু আমরা অতটা সুশীল হওয়ার জায়গাটা আমাদের নেই, অতটা সুবোধ হওয়ার জায়গাটা আমাদের নেই। ইতিহাসকে অবজ্ঞা করে আমরা করতে পারবো না। আমরা সেই জায়গাটায় করছি, এই কারণে আমরা উগ্রতার জায়গায় যাইনি, এই কারণে যে এটা খেলা আন্তর্জাতিক জায়গা, সেই সম্মান বোধের জায়গা থেকে।
জি।
কারণ আমরা দেখেছি যে পাকিস্তানে যখন জি জি।
আমরা একটু সালেক খোকনের সঙ্গে আলাপ করতে চাচ্ছিলাম। যে আপনি যেহেতু ইতিহাসের কথা বলছিলেন, আমরা আমাদের সঙ্গে আমাদের সালেক খোকন আমাদের অতিথি যুক্ত আছেন, তিনি মুক্তিযুদ্ধ গবেষক। আমরা একটু তার কাছে জানতে চাইবো যে বাংলাদেশের খেলা এবং বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে যে মুক্তিযুদ্ধের একটা ইতিহাস জড়িত আছে, সেই ব্যাপারে আপনার মতামতটা একটু জানতে চাইবো।
আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা, প্রথম একটু বলে নিই, সেটা হচ্ছে আমি পেশাগত কারণে ঢাকার বাইরে আছি, যার ফলে হচ্ছে এখানে নেট খুবই স্লো।
জি।
কতক্ষণ থাকতে পারবো ঠিক জানি না, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হাসান আহমেদের কথা শুনছিলাম, ভালো লাগছিল যে এরকম একটা বিষয় নিয়ে তরুণ প্রজন্ম, যুবক প্রজন্ম যে সাউন্ড উঠাচ্ছে।
জি।
মুক্তিযুদ্ধ যে আমরা আসলে অনেকেই বলে হচ্ছে আমাদের অনুভূতিতে কি হলো, কেন খেলার সাথে রাজনীতি মিশাতে হবে না। আমার প্রশ্ন অন্য জায়গায়, পাকিস্তান ইস্যু আসলে আপনারা এরকম লজিক দেন কেন? যারা বাংলাদেশের গ্যালারিতে যেসব বাঙালিরা পাকিস্তানের ফ্ল্যাগ উড়িয়েছে, জিন্দাবাদ বলেছে, আমার তখন মনে হয়েছে তাদের পূর্বপুরুষ কারা, তাদের শেকড় কোথায়, এটা খুঁজে বের করা খুব জরুরি। কারণ 16ই ডিসেম্বরে আমরা বিজয়ের 50 বছর পূর্তি উদযাপন করব। এইসব উদযাপন করে তাহলে কোনো কাজ হবে না। বাঙালির ভিতরে কোন বাঙালির রক্ত, তারা স্বাধীনতার পক্ষে নাকি এখনো স্বাধীনতার বিপক্ষে, যে তারা 50 বছর পরে স্টেডিয়ামে বাংলাদেশের গ্যালারির মধ্যে পাকিস্তানের ফ্ল্যাগ উড়ানোর এক ধরনের দুঃসাহস পায়। একই সাথে যারা রাজনীতির কথা বলে, ধর্মের কথা বলে, যারা পাকিস্তানি পতাকা উড়েছে, আমি মুক্তিযোদ্ধাদের জায়গা থেকে যদি বলি, যেহেতু আমি মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করি, সেটি হচ্ছে তারা কি 1971-এ ধর্মভিত্তিক যেই ধর্মকে দোহাই দিয়ে যে 30 লক্ষ হত্যা করেছিল পাকিস্তানি সেনারা বা পাকিস্তানিরা, তারা কি সেটাকে স্বীকার করে?
জি।
এক সেন্সে তো তারা সেটাই স্বীকার করে।
জি।
খেলা হলেই যদি বলেন যে পাকিস্তানকে জিতাতে হবে কারণ পাকিস্তানের আমি সাপোর্টার বাঙালি হয়ে, কারণ হচ্ছে এটা ধর্মের ব্যাপার, আপনি মুসলমানকে দিবেন, তাহলে মুসলমান এই মুসলমানের দোহাই দিয়েই তো 30 লক্ষকে হত্যা করেছিল।
না, আমি একটু যুক্ত করতে চাই।
এবং 1971-এ যেসব
আমরা কিন্তু জানি যে মুসলমান যদি আমরা হিসেব করি তাহলে কিন্তু এখানে আরেকটা দল আছে যে আফগানিস্তান আছে, কিন্তু আমরা কিন্তু আফগানিস্তানের জন্য এতটা সমর্থন দেখি না বাংলাদেশে, বা মুসলিম অন্য দলগুলোর জন্য কিন্তু বাংলাদেশে এতটা মায়া নাই।
করি না, হ্যাঁ
যেমন সংযুক্ত আরব আমিরাত তারা খেলেছে, কিন্তু আমরা কিন্তু তখন দেখিনি যে বাংলাদেশের বিপক্ষে যখন আরব আমিরাত ব্যাট করছে, আমরা কিন্তু কাউকে দেখিনি যে তিনি সংযুক্ত আরব আমিরাতকে সমর্থন করছেন।
দেখেনি।
জি।
একই সাথে আমি বলবো যে যারা করেছে, যারা এই কাজটা করেছে বা এই কাজের এইরকম পাকিস্তান প্রীতি যাদের বেশি, আমি ধরে নিব তারা তাদের বাবাকে হত্যা করলে তাদের সাথে তারা সখ্যতা করে, তাদের সাথে তাদের বন্ধুত্ব করে, তাদের মা বোনদের ধর্ষণ করলে তারা তাদের সাথেই, সেই শত্রুপক্ষের সাথেই হয়তোবা বন্ধুত্ব করতে পছন্দ করে, এইরকম বিকৃতি রুচির মানুষ যদি হয়, তার ব্যাপারে আসলে আমি মনে করি আলোচনার বিষয়বস্তু না। একটি পতাকার বিপরীতে হাজারটা বাংলাদেশের পতাকা উড়ানো উচিত। এবং বাংলাদেশের গ্যালারিতে পাকিস্তানি পতাকা উড়েছে, এটা খুব সাবলীলভাবে সে বের হয়ে আসছে।
জি
আমি মনে করি এটাও আমাদের চেতনার জায়গায় প্রবলেম আছে, আমরা নিজেরা কিন্তু সেইভাবে দেখছি না। একই সাথে এই যে আমাদের হাসান আহমেদ বলেছে, আমরা নিজেরাও অবজার্ভ করেছি যে কেন বাংলাদেশে পাকিস্তানি প্লেয়াররা কেন বাংলাদেশের ফ্ল্যাগ উড়াবে, সেখানে এবার পতাকা বিধিমালা আছে, সেটিতে লঙ্ঘন হলো। সে প্র্যাকটিস করতে পারে যে কোনো দেশেই, কিন্তু সেই অনুমতি এবং বাংলাদেশের মতো দেশে আমাদের কাছে একটা জিনিস হচ্ছে পাকিস্তান শব্দটা কিন্তু আছে, এটা অন্য দেশের ক্ষেত্রে হয়তোবা আমাদের এত অনুভূতিতে আঘাত হানতো না, পাকিস্তানের বিষয় আসলে আমাদের অনুভূতিতে আঘাত হানবে।
জি
এই অনুভূতিতে আঘাত হানলে যাদের কষ্টবোধ তৈরি হয়, যারা সমালোচনা করে, তাদের অনুভূতি নিয়েই আমার সন্দেহ আছে। পাশাপাশি আমি মনে করি যে রাষ্ট্রের জায়গা থেকেও কিন্তু এই বিষয়গুলি দেখা উচিত।
জি
হাসান আহমেদ বলেছে যে আইনের ব্যাপার আছে বা বিসিবি কি বলছে, আমি ওগুলি আমার মনে হয় সেগুলি বিষয় না। আমরা যদি সাধারণ মানুষ বা মুক্তিযুদ্ধের পক্ষের বা চেতনাধারী মানুষরা যদি সাউন্ড করে, তাহলে তো রাষ্ট্র সেই দিকে জায়গায় যাবে। মুক্তিযুদ্ধের চেতনার আর দাবিদার সরকারই তো বর্তমানে আছে, আমরা 50 বছর পূর্তি উদযাপন করছি, সেই জায়গায় এমন একটি ঘটনা কেন ঘটবে বা এই ঘটনাগুলির নেপথ্যে কি আছে, এই নেপথ্যে কি আছে এবং এই ঘটনাগুলি কেন ঘটছে, এইগুলি নিয়ে আসলে এক ধরনের আমি মনে করি যে তদন্ত হওয়া প্রয়োজন। বিষয়টাকে খুব খেলা খেলায় যদি আমরা ছেড়ে দেই যে একজন পতাকা উড়িয়েছে, এটাতে খুব বেশি কি আমাদের অনুভূতিতে আঘাত হেনেছে, আমরা সেটা মনে করি না।
জি
বাঙালির অনুভূতি এত টুঙ্ক না যে আঘাত হানবে। আমরা বলবো যে আমরা প্রতিবাদী, আমরা সোচ্চার। বাংলাদেশে 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত যে পতাকা, যেই আমাদের যে ম্যাপ, সেটি হচ্ছে রক্তের ম্যাপ। এই জায়গায় আমরা আসলে এই জায়গায় আমরা আপোষ করতে রাজি নই।
আমি একটা অংশ একটু যুক্ত করতে চাই। আমরা হাসান আহমেদের কাছে শুনছিলাম, তিনি যেমনটা বলছিলেন যে বাংলাদেশের ইতিহাস এবং খেলার ইতিহাসের সঙ্গে যেরকম মুক্তিযুদ্ধ একটা সংশ্লিষ্টতা রয়েছে, কিন্তু আমরা দেখছি যে যারা পাকিস্তানের সমর্থন করছেন এদের মধ্যে কিন্তু অনেক তরুণ রয়েছেন। এবং আমি এই ক্ষেত্রে যদি একটু প্রশ্ন রাখতে চাই যে আমাদের পাঠ্যক্রমে বা পাঠ্যসূচিতে কি মুক্তিযুদ্ধের বিষয়গুলোতে একটু কম আলোকপাত করা হচ্ছে কিনা, বা ঠিক কি কারণে তারা আসলে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে? বাংলাদেশের এই তরুণ যারা রয়েছেন, যারা পাকিস্তানকে সমর্থন করছেন, তারা কি আসলে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানেন না, বা তাদের সমস্যাটা কোথায়, আপনি কি মনে করছেন?
আমি যেটা বলবো সেটি হচ্ছে, দেখেন বাংলাদেশে হচ্ছে দীর্ঘ সময় কিন্তু সামরিক সরকার ক্ষমতায় ছিল।
জি।
জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পরে যেই সময়টা, সেটি কিন্তু দীর্ঘ সময়। কয়েক প্রজন্ম কিন্তু মুক্তিযুদ্ধের ভুল ইতিহাস নিয়ে জেনেছে, ভুল ইতিহাস জেনেছে। তারা যে ইতিহাস জেনেছে, যে তাদেরকে যা শেখানো হয়েছে সেই জিনিসগুলি কিন্তু তাদের মগজস্থ হয়েছে। তাহলে কয়েক প্রজন্মের সেই মানুষগুলি কিন্তু এখনো রয়েছে। এবং বাংলাদেশ এমন একটি দেশ যে সারা পৃথিবীতে আপনি কোনো দেশ খুঁজে পাবেন না যেখানে স্বাধীনতা বিরোধীরা স্বাধীন দেশে রাজনীতি করার বৈধতা পায়, সেটি কিন্তু বাংলাদেশে আছে।
জি। জি।
জামাত শিবিরের মতো একটি দলও কিন্তু বাংলাদেশে অদ্যাবধি কিন্তু রাজনীতি করছে। তার মানে এই যে স্বাধীনতা বিরোধী আমি বলছি, আবার আমি রাষ্ট্রীয়ভাবে এই দেশেই তাদের রাজনীতি করার বৈধতা দিচ্ছি, তাহলে তো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বা মুক্তিযুদ্ধের পক্ষের থাকবে। আরেকটি বিষয় আসলে মনে রাখতে হবে, বাংলাদেশে আমরা স্বাধীনতার 50 বছর পূর্তি পালন মানে আমরা পালন করছি, আমরা তো আসলে স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু মনে রাখতে হবে মুক্তিযুদ্ধের যে চেতনা প্রতিষ্ঠার যে লড়াই, সেটি কিন্তু আরো অনেক দিন চলবে, বহু বছর চলবে। এবং সেই লড়াই কিন্তু এই আমাদের হাসান আহমেদের মতো যারা তরুণ প্রজন্ম আছে তাদেরকে জাগতে হবে এবং তারাই এগিয়ে নিয়ে যাবে। শুধু এই লড়াইটা থাকবে, এই লড়াইটা অস্ত্রের লড়াই না, এই লড়াইটা হচ্ছে আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা, চেতনা প্রতিষ্ঠার লড়াই, এবং সেগুলি তরুণ প্রজন্মের মধ্যেই থাকবে।
জি, আমরা আরেকবার একটু হাসান আহমেদের কাছে আরেকবার একটু ফিরতে চাচ্ছিলাম। জি।
মানে আমরা বলছি যে তরুণরা কেন আকৃষ্ট হচ্ছে, আমার কাছে কেন যেন মনে হয় আমাদের কয়েকটা জায়গায় আমাদের সুস্পষ্ট ঘাটতি আছে। আমরা চেতনার কথা বলছি, আমরা মানে গলদের কথা বলছি, কিন্তু আমার নিজস্ব পর্যবেক্ষণে মনে হয় আমি আমার ছোটবেলায় দেখেছি পাড়ায় পাড়ায় পাঠাগার ছিল, আমি আমার ছোটবেলায় দেখেছি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ছিল।
জি।
এই যে শূন্যতার জায়গাগুলো, এখন আমরা যতই অন্যদের দোষ দিই, আমাদের কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের সরকার আমরা যাদেরকে বলছি তারা কিন্তু বিভিন্ন মেয়াদে সব মিলে 13 বছর, এটা কিন্তু কম সময় না। 13 বছরে আমরা, আপনি সালেক ভাই আপনি বলেন তো, 13 বছরে আমাদের কতগুলো ভালো সিনেমা তৈরি হয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক, অথবা বাউল রীতা দেওয়ান কিংবা এই যে বাউল গানগুলো, তাদেরকে আঘাতের মুখোমুখি হতে হচ্ছে। এই জায়গায় আমি হয়তো রাজনৈতিক কৌশল বলবে যে শত্রুপক্ষের সঙ্গে লড়াই করতে গিয়ে অনেক কিছু আপোষ করতে হচ্ছে, হয়তোবা এটা রাজনৈতিক সরকার বলবে, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে কৌশল করতে গিয়ে আমরা নিজেরাও যেন কোথায় নিজেদের সঙ্গে কোথাও না কোথাও আমরা মানে নিজেরাই নিজেদের সঙ্গে প্রতারণা করছি। যে আমরা বলছি তরুণদের মধ্যে, কারণ এখন আপনার এত ইন্টারনেটের যুগ, এত কিছুর যুগ, এত অপশন আছে, তাদের কাছে তরুণরা কিন্তু বিভিন্নভাবে বিচ্যুত হওয়ার জায়গা আছে। কারণ সোশ্যাল মিডিয়ামে ওয়ারের নানান ধরনের আঙ্গিক আছে, সোশ্যাল মিডিয়ামে বিভিন্ন ধরনের কন্টেন্ট ছাড়া হচ্ছে, সেই কন্টেন্টকে যাচাই করার আগে অনেক তরুণ কিন্তু কি বলবো যে ব্রেইন ওয়াশ হয়ে যাচ্ছে। তো এর বিপরীতে, এই সোশ্যাল ওয়ারের বিপরীতে আমাদের রাষ্ট্র কি ধরনের ব্যবস্থা রেখেছে?
জি।
আপনি ভালো গান হচ্ছে না, ভালো সিনেমা হচ্ছে না, আমি বলবো না যে একদম হচ্ছে না, করছে, কিন্তু তার পৃষ্ঠপোষকতা কি আদৌ হচ্ছে? আমাদের রাষ্ট্রের কি আদৌ মনোযোগ আছে এদিকে? আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, আমি কালকে যখন গ্যালারিতে ছিলাম, গ্যালারিতে এক বিহারি ছেলে, মানে বিহারি, মিরপুরে বিহারি পল্লীতে ওরা থাকে, তো ওখানে কথায় কথায় যখন হচ্ছিল, তো কোনো একটা পর্যায়ে আমি বললাম যে এদের মানে ইসের মধ্যে ব্লাডেই প্রবলেম আছে। হঠাৎ করে একটা বিহারি ছেলে বলছে যে ভাই এটা কি বললেন, আমি তো বাংলাদেশকে সমর্থন করতেছি, আমার জন্ম এখানে, আমি বড় হয়েছি এখানে। এটা যেমন একটা ন্যারেটিভ, আবার একটা ছেলে একদম প্রপার বাংলাদেশে জন্ম নেওয়া, তার 14 পুরুষ বাংলাদেশের, সেই ছেলে বলতেছে যে আমরা বিসিবির পারফরমেন্সের বিরুদ্ধে আমরা জবাব দিচ্ছি, যে আমরা বিসিবি কে ই করার জন্য, বিসিবির এই যে অন্যায় অনিয়ম, সেই জায়গা থেকে আমরা প্রতিবাদে সমর্থন করছি। তখন আমি ওকে বললাম, যদি এই কাজটা ভারতের সঙ্গে খেলার সময় হয়, তুমি কি তখন ভারতের সমর্থন করবে? তখন বলছে, তখন সে আমতা আমতা করছে। এই যে ন্যারেশনের জায়গাগুলো তৈরি হচ্ছে, তরুণদের কাছে যাচ্ছে, সেই ন্যারেশনের জায়গাগুলো কিভাবে পৌঁছাচ্ছে তরুণদের কাছে? তরুণদের কাছে বার্তা নিয়ে আমরা কি পৌঁছাতে পারছি কিনা? আমি নিজে তারুণ্যের জায়গায় আছি, মনে করি নিজেকে, তো সেই জায়গায় আমরা কি পৌঁছাতে পারছি? আমরা মধুর ক্যান্টিন, প্রেস ক্লাব কিংবা গণমাধ্যমের পত্রিকাটাকে মনে করছি যে আমরা খুব বেশি তরুণদের কাছে পৌঁছে যাচ্ছি, কিন্তু প্রান্তিকে কিংবা বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা আদৌ কি মুক্তিযুদ্ধের আবেদন, মুক্তিযুদ্ধের সেই সময়ের গল্প, সেই সময়ের ঘটনাপঞ্জি আমরা কি পৌঁছাতে পারছি? সেই আবেগটা তাদের কাছে নিয়ে যেতে পারছি? আর সালেক ভাই একটা প্রশ্ন করেছিলেন খুব গুরুত্বপূর্ণ, যে তাদের পেছনের পারিবারিক জায়গাগুলো খুঁজে বের করা। আপনি কতজনকে খুঁজে বের করবেন সালেক ভাই? মানে এই জায়গাগুলো খুঁজে বের করতে হলে আমাদের আগে নিজেদের কর্মপন্থাটা ঠিক করতে হবে। আপনি দেখেন গণমাধ্যমের নিচের যে কমেন্টস বক্স গুলোতে আছে, সেই কমেন্টস বক্স গুলোতে যদি 100 জনের মধ্যে 10 জন বা 50 জনকে আমি ফেক ভাবি, বাকি 50 জনের মধ্যে আপনি দেখবেন 30 জন হচ্ছে নেতিবাচক মন্তব্য করছেন মুক্তিযুদ্ধ নিয়ে বা এই ধরনের কোনো কন্টেন্ট হলে তার নিচে। এটা কিন্তু যতটা না কিশোরদের বা তরুণদের নিজস্ব তার পেছনে সংঘবদ্ধ প্রচারণা আছে, কিন্তু সেটা আমরা বলার চাইতে এটাকে রাষ্ট্র আসলে করছে কি।
জি, হাসান আহমেদ, আমরা একটু প্রসঙ্গটা একটু অন্যদিকে নিতে চাচ্ছি। আমরা তো সমস্যার কথা শুনছিলাম, আসলে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। আমরা একটু সংক্ষেপে জানতে চাইবো যে সমস্যার প্রতিকার কি হতে পারে, আপনি কি মনে করছেন? একটু সংক্ষেপে যদি বলতেন।
একদম সংক্ষেপে যদি আমি বলি, সমস্যার সমাধান হচ্ছে যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের অবাধ বিস্তার এবং সাংস্কৃতিক বোধ সম্পন্ন একটা তারুণ্য তৈরি করা, পাড়ায় পাড়ায় পাঠাগার তৈরি করা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস তরুণদের মধ্যে নানান আঙ্গিকে সিনেমা, গান, নাটক, নাচ এবং প্রকাশনার মাধ্যমে নানানভাবে তুলে ধরা।
জি, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে ছড়িয়ে। জি জি, আমরা একটু সালেক খোকনের কাছে ফিরতে চাই।
একদমই তাই।
সালেক খোকন, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আপনার কাছে সবশেষে জানতে চাইবো যে আপনি একজন মুক্তিযুদ্ধ গবেষক হিসেবে আপনার কি প্রত্যাশা, যে এই সমস্যা থেকে পরিত্রাণের উপায়টা কি দেখছেন আপনি, একদম সংক্ষেপে যদি বলতেন।
আমি হাসান আহমেদের সাথে সম্পূর্ণ একমত। কারণ হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধের তৃণমূলে মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটি আমরা আসলে তুলে ধরতে পারিনি। সেটি কোন আঙ্গিকে করতে হবে সেটি নিয়ে মানে পরিকল্পনা ১৩ বছরে হয়নি। মুক্তিযুদ্ধের নিয়ে যদি কাজ হতো, মুক্তিযুদ্ধের সেই ইতিহাস যদি আমরা ছড়িয়ে দিতে পারতাম, বিশেষ করে গ্রামের সাধারণ মানুষ, সাধারণ কৃষক শ্রেণী থেকে, মজুর শ্রেণী থেকে যেসব মুক্তিযোদ্ধারা ১৯৭১-এ মুক্তিযুদ্ধ করেছিল, সেই সব ইতিহাসগুলি তো আমরা রাখতেই পারিনি। হ্যাঁ, আজকে ধরেন ১০ বছর পরে যে আমরা মুক্তিযুদ্ধের কত অংশ পাবো, তাহলে আমরা তো ইতিহাসটা রাখতে পারছি না। কারণ এক একজন মুক্তিযুদ্ধের জীবনের যে গল্প সেটি কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি অংশ। তো এটি নানা আঙ্গিকে আমি হাসান আহমেদের সাথে খুবই একমত যে হ্যাঁ, নানা আঙ্গিকে কোন আঙ্গিকে তুলে ধরবে সেটি তো আসলে রাষ্ট্রীয়ভাবেই একটা ব্যবস্থা থাকা উচিত, পরিকল্পনা থাকা উচিত।
জি
সেটি আমরা যে খুব বেশি দেখছি তা না। আমি পাশাপাশি আরেকটা জায়গায় জোর দিতে চাই, সেটি হচ্ছে প্রজন্ম তৈরি করার জন্য সেই কর্মসূচিগুলি থাকা উচিত তো অবশ্যই। আমি তো মনে করি সবচেয়ে বেশি শূন্যতা রয়েছে রাজনীতিবিদদের মধ্যে। আমাদের রাজনীতিবিদদের মধ্যেই তো ইতিহাস চর্চা বা ইতিহাস জানা বা বঙ্গবন্ধুকে জানার এই জায়গায় বড় রকমের ঘাটতি আছে, যার ফলে আদর্শের জায়গা থেকেও কিন্তু রাজনীতির নেতাকর্মীদের এক ধরনের বিচ্যুতি আমরা দেখি। সুতরাং এই
জি
একদম।
সার্বিকভাবে এই জায়গাগুলিতে যদি রাষ্ট্রীয়ভাবে এবং আমরা যে যে জায়গায় আছি আমাদের জায়গা থেকে যদি আমরা উদ্যোগী হই, তাহলে হয়তোবা মানে প্রজন্মের কাছে আমরা ইতিহাসটি বা আমাদের ত্যাগের ইতিহাস, বীরত্বের ইতিহাসটা বা চেতনা প্রতিষ্ঠার যে ইতিহাসটা আছে সেটি আমরা হয়তোবা তৈরি করতে সক্ষম হব বলে আমি মনে করি।
জি, সালেক খোকন এবং হাসান আহমেদ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
কথা প্রকাশ করে ধন্যবাদ।
জি, দর্শক, আমরা সংবাদ প্রকাশের আয়োজনে ছিলাম, আমরা সাম্প্রতিকে ছিলাম। আমরা আশা করব যে আমাদের এইরকম দৃশ্য যেন ভবিষ্যতে বাংলাদেশের কোনো ম্যাচে এবং কি বাংলাদেশে কোথাও যেন এরকম দৃশ্য দেখতে না হয় যে স্বাধীনতার বিরোধী শক্তির সমর্থক তারা একটি স্বাধীন সার্বভৌম দেশে বসে একটি বিরোধী শক্তিকে সমর্থন করছে, স্বাধীনতা বিরোধী।
আপনাকে ধন্যবাদ সংবাদ প্রকাশকে ধন্যবাদ।
সমর্থন করছে। জি দর্শক, আমাদের শেষ করতে হচ্ছে, আজকের মতো শেষ করতে হচ্ছে। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।